তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বেরোচ্ছি হচ্ছে সানা আর আমি দুজনে মিলে যাব হচ্ছে দোকানে। দোকানে বলতে হচ্ছে ফ্যানটাকে দিতে, দোকানে ফ্যানটা খারাপ হয়ে গেছিলো অনেক দিন ধরেই পড়েছে। কৌশিককে রোজ বলি, ওর আর হয় না, আমারও মনে থাকে না। তো ওই কারণের জন্য দিতে যাচ্ছি ফ্যানটা দোকানে। আর কয়েকটা জিনিস কেনার আছে, আর একটুখানি আবার সেই চিকেন বলেছে চিকেন নিয়ে আসতে, ভাড়া ভাবা যায়, বলছে আমি যাব না,
এত মাংস আমি খাবো না, তোমরা খেও মাংস। আমি ডাল ভাত খাবো, আমি ডাল ভাত খাবো।
কি বলছে পাতলা পাতলা ঝোল করে দেবে। ডাল করেছি আজকে সকালবেলা, ডাল করেছি, আলু চোখা করেছি, আর ডাটা আলু তরকারি করেছি। তো ডাটা আলু তরকারি বড়ি দিয়ে করেছিলাম, সেটা বাপি খেয়ে গেছে, অল্প একটুকুনি আছে, সেটা তো আমাকেই খেতে হবে, কেউ খাবে না। আর ডাল করেছি, আর হচ্ছে ইয়ে আলু চোখা টমেটো দিয়ে, এই হয়েছে। এখন বলছে চিকেন,
না না না, আমি মা ভাত খাবো ডাল দিয়ে।
ঠিক আছে চ দেখছি। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে এগোচ্ছি। আর সানার আবার নেলের জিনিস কিনে নিয়ে এসেছে, সেদিনকে যেটা কেনা হয়েছিল সেটা স্ক্যাম হয়ে গেছিলাম।
কি গরম। হ্যাঁ, স্ক্যাম হয়ে গেছিলাম একটু
আসলে স্ক্যাম না, আমরা জানতাম না জিনিসটা, ফার্স্ট টাইম তো, আবার আলাদা করে ওই গামটা কিনতে হলো।
ফার্স্ট টাইম।
তো আজকে পরিয়ে দেবো, ইচ্ছা আছে। তো ফ্যানও দিয়ে এসেছি, এবার বাড়ি। সে আমরা ওই পুকুর পাড়ের রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমি পড়তে আসতাম এখানে।
হ্যাঁ, যা গরম না, মানে চিন্তার বাইরে। আস্তে আস্তে আমরা যখন গেছিলাম তখন রোদ্দুরের তাপটা এতটা ছিল না, দেখ আস্তে আস্তে বাড়ছে।
বাড়ি চলে এসেছি, কি অবস্থা মুখ চোখের,
যাচ্ছে তাই অবস্থা, রোদ্দুরে বেরোনো যাচ্ছে না।
এত গরম।
আর এইদিকে আমি চাবি খুঁজে পাচ্ছি না, এই একটা সমস্যাজনক বিষয়, কোথায় রাখ। তো গেছিলাম বাজারে, কিন্তু মাংস কেনা হয়নি। ওর তো খুব খুশি চিকেন হয়নি বলে, আবার জানি না কি করবে কৌশিক। এনেছি হচ্ছে ডিম, কারণ এখানে চিকেনের দোকানটা বন্ধ ছিল। যাই হোক, আর কিছু করার নেই, আমরা তো বেশি দূর যাইনি, একটুখানি গেছিলাম সামান্য। তো এবার খাচ্ছে হচ্ছে সানা চাউমিন, আজকে সানা চাউমিন খাচ্ছে, আর আমরা খাবো হচ্ছে ভাত। আমাদের সঙ্গে আলোচনা করছিলাম না কিছুক্ষণ আগে যে আজকে মাংস পাইনি, মাংস আসবে না, প্লেন ডিম টিম কিছু করবো। তাই কথা হলো যে আলু সিদ্ধ ডিমের অমলেট খাবো, নিয়ে এসছি। কিছু বলার নেই ভদ্রলোককে।
ভদ্রলোক খালি গায়ে রয়েছে।
থাক গিয়ে, গরমে কি করবে, কম্বল পরে থাকবে নাকি মানুষ? গরমে বাঁচছি না এত, তবু আজকে ওনার তাপমাত্রাটা একটু কম আছে, কারণ ওই দিকটা কালকে বৃষ্টি হয়েছে। আমাদের এখানে বলছিলাম না যে বিদ্যুৎ চমকাচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হয়েছে, তো ওই শ্রীরামপুরের ওই পোর্শনটা বৃষ্টি হয়েছে। এই যে এবার এটাকে লাগাবো বসে বসে, এই যে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ নেল পলিশের ব্রাশ টাইপের, এই যে আঠাটা আজকে নিয়ে এসেছি কিনে, গ্লুটা, এটা দিয়ে এবার মহারানীর নখ আমি ঠিক করব, দেখি কেমন, কি খুশি।
ও মা, ও মা, ইয়ে টাইপের।
ফাইনালি এর নখ লাগানো হয়েছে, এই যে কেমন লাগছে বলো। এখানটা রাখ, এখানটা রাখ, এই যে করে দিয়েছি। শান্তি তো, খুশি তো?
খুশি দাঁত বেরিয়ে গেছে, বত্রিশ পাটি দাঁত। দেখ এটা কেউ খেয়ে নিস।
না, এটা খাওয়া যাবে না।
নে, শখটা পূর্ণ হলো অনেক দিন বাদ।
এ দেখ রনসি,
রনসি দিদি কি লাগিয়েছে দেখ, হ্যাঁ নখ লাগিয়েছে। এ এখন বসে বসে কোকো কোলা খাচ্ছে, আর এ একজন ওয়েট করছে কতক্ষণে বোতলটা পাবে। এনে ছিপি দেখো। কি দিদি কাছ থেকে নিবি? হ্যাঁ হ্যাঁ, কাগজটাকে ফেরিয়ে করে দে, নাহলে ওটাকে এধার ওধার করবে। এবার মনে সুখে চেবাবে কিছুক্ষণ। চোখটা দেখো না বদমাসি, চেবা। তো আমাদের রান্না কমপ্লিট। এই যে চিকেন, আজকে চিকেন কৌশিক রান্না করেছে, আমি করিনি। ও বলছে আমিই করছি। তো ভালো আর কষা কষা করা হয়েছে এই যে সানার জন্য। এবার আমরা খেতে বসবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, এখনও রোদ্দুর আর মেঘ, দেখ মেঘলা মেঘলা ভাব, গোলাটে গোলাটে ভাব।
ওই দিকটা আছে, ওই দিকটা মেঘলা মাগলা, ওদিকটা আবার রোদ্দুর।
হ্যাঁ অদ্ভুত
কি আনপ্রেডিক্টেবল ওয়েদার।
সত্যি। তাও তো ওইদিকে কালকে বৃষ্টি হয়েছে।
কিন্তু জানো, এই আগের দিন দেখলাম thirty six thirty seven degree তাপমাত্রা, তখন কটা বাজে?
হুম,
এগারোটা। তার মানে কি অবস্থা হয় বলো তো পরের মাসে?
আজ তো পেপারে দিয়েছে তো কলকাতার ওইদিকে ফর্টি ডিগ্রি টেম্পারেচার, বলছে এখনই এই অবস্থা, এপ্রিল মেতে কি হবে ভেবে দেখ।
পঞ্চাশে না ঠেকে যায়,
সেটাই হতে পারে, সেই
মরে যাবো পঞ্চাশে ঠেকলে। মানে এখানে আর সকালে আসা যাবে না।
না। গরমের জন্য আমিও চুল টুঙে তুলে দিয়েছি।
আমি তো শীত গ্রীষ্ম বর্ষা আমি এই টঙেই তুলে রাখি।
হ্যাঁ এখন এই মুহূর্তে প্রচন্ড গরম পড়ছে বলে টঙে তুলে দিয়েছি,
না মা কি করে থাকে কি করে, আমি পারি না চুল খুলে, আমি পারি না, আমি সবসময় চুল বেঁধে।
অভ্যাস হয়ে গেছে। এবার আমি যাবো পড়াতে কিছুক্ষণ বাদ, পাঁচটা থেকে এখন করে দিয়েছি, যেহেতু গরমকাল পড়ে গেছে, তো পাঁচটার সময় আবার পড়াতে যাব। টিউশন আজ থেকে তো শুরু, সেই সাড়ে আটটা অবধি, তারপরে আবার রান্না বান্না। আমাদের সে সোম থেকে মানে চল চলে। এবার স্যাটারডেটা একটু অন্য ধরনের হয়, স্যাটারডে থার্সডে স্যাটার স্যাটারডেটাও হয় বিকালের দিকটা,
থার্সডে থার্সডে আর স্যাটারডে, থার্সডে আর সানডে, থার্সডে স্যাটারডে সানডে তিনটে দিন।
এই তিনটে দিন একটু ডিফারেন্ট হয়।
বাবা থাকে থার্সডেতে, তাই জন্য।
হ্যাঁ ও যায় না কাজে। আর আজকে তো আবার চিকেন হয়েছে রাত্রিবেলা, আমি অন্তত খাবো না, এ খাবে। আটা মেখে রেখে দিয়েছি, একে গোলা তৈরি করে বানিয়ে দিয়ে দেবো। আর বাপিকে দেবো হচ্ছে আজকে টক দই নিয়ে আসবো, বাপি আর আমি টক দই খাবো, বাপি ভাত দিয়ে খাবে।
আমিও রাত্রির আরো টক দই খাবো।
আর চিকেনটা কি হবে?
না আমি খা চিকেন খাওয়ার পর খাবো চিনি দিয়ে।
ও সে তুই খা।
আমি টক দই চিনি দিয়ে খাই।
হ্যাঁ ও চিনি দিয়ে খায়, আমি শুধুও খাই চিনি দিয়েও খাই, দুটো দিয়েই খাই, আমার কোনো অসুবিধা নেই। এ শুকনো খেয়ে নেবে,
আগে আমি টক দই খেতাম না বলো, তাও তো চিনি দিয়ে খাওয়া শিখেছি।
চিনি দিয়ে লাভটা কি টক দইয়ের যে।
আরে I can't.
তাই এবার টুকটুক করে এগোই পড়ানোর দিকে।
দই ফুচকা কিনলাম এক্ষুনি, বাড়ি দিয়ে এখান দিয়ে যাচ্ছিল, মা পড়াচ্ছে। একটা অলরেডি খেয়ে নিয়েছি, আর একজন এখানে তাকাচ্ছে। একটা ফুচকা খেয়েছে, ই রনি একটা ফুচকা খেয়েছে, তাও এরকম অসভ্যতামি করছে।
তো এই জাস্ট আমার পড়ানো কমপ্লিট হলো, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এবার উঠবো, উঠে এবার রান্না করবো। রান্না বলতে হচ্ছে রুটি করবো আর টক দই আনতে যাবো একটুখানি। আর আমাদের এখানে সেই কালকের মতো হাওয়া দিচ্ছে। কালকে অবশ্য টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো, আজকে দেখছি যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি জানি বৃষ্টি হলে ভালো, জানি না কি হবে, সত্যি কি গরম পড়েছে। তাই এবার যাই উঠি, উঠে এবার রান্নার দিকে যাই।
এমন মহিলা এত বড় হয়ে গেছে, ফানটা খেতে খেতে বাড়ি যাচ্ছে।
ভাল লাগছে অনেকদিন বাদ ফানটা দেখেছি, আর পনেরো টাকা দাম নিয়েছে।
পুরো অন্ধকার, আর হাওয়া দিচ্ছে,
আর এই যে দইয়ের প্যাকেট কিনলাম, এখানে এসছে আমার বাড়ির সামনে একটুখানি, ওই কাকিমার বাড়ির ওপর দিয়ে যাই, মানে এক এক মিনিটও লাগে না হেঁটে।
হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আরে দেখো আমার চুল। চল এবার বাড়ি যাওয়া যাক।
এই বাড়ির ভেতর দিয়ে যাওয়াটাই একটা সুবিধা।
হ্যাঁ,
আর এখানে পাঁচিল আছে বলে, নাহলে তো আরো সহজে যাওয়া যায়, টপকেই বাড়ি।
নাহলে এখানে টপকে আমাদের বাড়ি। এই যে রুটি করছে,
আর তোকে কি দিয়ে দেবো এখনই?
যাও।
খেয়ে নে, মাংস আছে তোর, মাংসের ঝোল দিয়ে।
ঠিক আছে। এই যে আমাকে রুটি দিচ্ছে, দুটো দুটো দুটো।
মারার কি আছে, দুটো রুটি খাবি নে,
না একটা কাজ করো, আমার দশটা রুটি দাও, আমি খাই।
না খাওয়ার কি আছে, না খাওয়ার কি আছে, তুই খেতে পারিস তাহলে দশটা খাস না, তিন চারটে খেতে পারবি।
হ্যাঁ ঠিক আছে,
তো আমার যা বিধ্বস্ত লাগছে, কি গরম যে লাগছে কি বলবো।
ঠিক আছে। তো আমি এখানে তো শুয়ে আছি সোফাতে, আর এই যে ইনি একজন পড়াশোনা করছে,
কি করবো, পড়াশোনা তো করতেই হবে, কিছু করার নেই। নোট লেখা বাকি আছে স্টুডেন্টদের, ওটা একটু বারটা করলাম, এবার লেখা বাকি আছে, লেখা আজকে আর করবো না, কালকে দুপুরবেলা বা সকালবেলা করে নেবো।
পড়াশোনা করছে।
একটা সময় থাকে, ঘন্টাখানেক সময় থাকে, তখন করে নেবো। এবার যাবো খেতে। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।